Yo what's up guys, I am Mister Chandu FF to my channel. নিয়ে আসলাম তোমাদের জন্য আরও একটা অসম ভিডিও গাইস। আজকে আমরা করতে চলেছি ফ্রি ফায়ার ইতিহাসের সব থেকে ভয়ানক M4A1 skin দিয়ে পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলার চ্যালেঞ্জ। তো গাইস, যে স্কিনটা তোমরা আমার হাতেই দেখতে পাচ্ছ, তো গাইস এই স্কিনটা দিয়ে আজকে আমরা খেলতে চলেছি পুরোটা র্যাঙ্ক ম্যাচ। তো গাইস আজকে আমরা দেখবো এই স্কিনটা কি আদৌ আমাদের ফ্রি ফায়ারের বেস্ট M4A1 skin আছে কি বা নেই। তো গাইস যা যা এখনও পর্যন্ত ভিডিওতে লাইক দাও নাই, লাইক দিয়ে ফেলো, চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে ফেলো। তো গাইস ছোট্টখাট্ট করে একটা নেক্সট চ্যালেঞ্জ কি নিয়ে আনবো সেটাও কমেন্ট করে যাও। তো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো গাইস আমরা ব্লু জোনের মধ্যে আছি, আমরা দুইটা M4A1 পেয়ে গেছি, একটা দুই চিপ করে ফেলেছি আর একটা এক চিপ করে ফেলেছি। তো আর একটা খারাপ কই থেকে মুখের সামনে হঠাৎ করে আইসা পড়ছে এখানে। আরে চান্দো, আরে এর কাছে টু শটার আছে রে। আরে খারাপ, আমার এখান থেকে কোনোভাবে বাগ দেওয়া, আমার ফুল এসপি খাইয়া দিছে। আবার কে আবার ফায়ার করতেছে খারাপে। আরে গাড়িতে আমরা গাড়িতে উঠে পড়ছি। আরে গাড়ির অবস্থাও পুরো খারাপ বানায় ফেলছে খারাপে। খারাপ দাঁড়াও খারাপ চান্দু, তুমি এদিকে সোজা বরাবর দৌড় মারবে। ও পিলবে চান্দু কি ড্যামেজটাই ডানা দিল M4A1-এর। একটা হেড একটু কি খেয়ে গেলে আরও ভালো হতো। তো গাইস আজকে আমরা খেলবো M4A1 দিয়ে পুরোটা র্যাঙ্ক ম্যাচ। তো এখন আমরা ব্লু জোনের মধ্যে মাত্র একটা কিল করতে পারছি জোনের মধ্যে। তো আরেকটা আমাদের চিপ দরকার, আমার দুইটা M4A1 full max হয়ে গেলে আরও বেশি ভালো হবে। তো গাইস আমরা দেখবো M4টাকে আজও আমাদের কাছে বেস্ট আছে কি বা নেই। চান্দুরার সামনে কি বড় বড় একটা গ্যাঞ্জাম লেগে পড়ছে। আরে খারাপ একটা দুইটার সাথে আরে একটা আমরা কিল পেয়ে গেছি। তো এখানে আরেকটাকে আমরা অ্যাবজল দিয়ে দিই, অ্যাবজল দিয়ে নির্যাতন করে ফেলি। তো আরে অ্যাবজলের পিছিয়ে ড্যামেজ খাই নাই। চান্দু কোন দিকে আছে দেখা যাক। চান্দু কোথায় তুমি? চান্দু তোমাকে একটু নির্যাতন করি অ্যাবজল দিয়ে। আরে বেরো হয় না খারাপে, খারাপে ওই গ্রুয়ালের পিছে হয়তো। আরে ড্যামেজ এখনও খায় নাই, ড্যামেজ খায় নাই দিই খারাপে। তো আরে ওই যে ড্যামেজ খেয়েছে মাত্র 10 খেয়েছে, ওই যে নারকেল গাছের পিছে পলায় রয়েছে খারাপে। আরে বের হ। আরে 55 টাকা খাইছে, আবার গ্রুয়াল মেরে ফেলাইছে। আরেকটা অ্যাবজেল মেরে দেই। আরে অ্যাবজেল কই গেছে? ওরে খারাপ রে, আমাদের গাড়িতে আগুন লেগে পড়ছে আমাদের অ্যাবজেলের বুলেটটা। তো এটা গাড়ি ধাক্কা দিয়ে, আরে গাড়ি ধাক্কা তো গ্রুয়ালের বাড়ি খেয়ে গেছে। তো আরে মোটামুটি 38 38 করে খারাপ ড্যামেজ দিতেছে, দেখতেছো চান্দুরা। ওপি লেভেলের M4A1-এর ড্যামেজটা দিতেছে আমাদের। তো এখনও পর্যন্ত আমাদের M4A1টা ভালোই চলতেছে, সেরকমটা খারাপ দেখি নাই। তো সামনে দেখবো আরও কোথায় পাবলিক আছে। মাত্র তিনটা কিলি হয়েছে আমাদের। আমাদের কাছে 2100 টোকেন আছে। আমরা আমাদের একটা হিটলিস্ট মারা নিই, আর একটা চিপ নিয়ে নেই। তো এই যে আমাদের চিপটা আমাদের M4A1 দুইটাই ম্যাক্স করে ফেলছি। আরে খারাপ এই সামনে আমাদের আরে গাড়ি দিয়া যাইতেছে। আরে গাড়ি ফাইটা যায়, এই ভালো রকমের গাড়িতে ড্যামেজ খাইছে, আরে কিছু হলে ফাইটে যাবেও। আরে খারাপ, আরে খারাপে কোন দিকে আছে? পাথরের পিছে পলাই গেছে, হয় নামছে নাকি খারাপে। আমাদের ফায়ার দিয়ে আমরা একটু ঘুরে যাই। তো খারাপে দেখতে পারতেছি না।
ওই যে খারাপে উল্টা দৌড় মারছে খারাপে। আরে 1 11 খাইছে ভালোই, 71 একটা হেডশট খাইছে খারাপ রে। খারাপে উল্টা দৌড় মারছে, গাড়ি থুয়ে গাড়ি রেখে এই দৌড় মারছে খারাপে। একটা অ্যাবজেলের ড্যামেজ টুকি খাইবো, আর একটা বেরোবে। আরে অ্যাবজেল দিয়ে চান্দু চান্দের দেশে চলে গেছে খারাপে। ভালো রকমের সেই রকমের ড্যামেজ দিতেছে আমাদের M4A1টা। তো ম্যাক্স করার পর তো ওপি লেভেলে চলতেছে। খারাপে উল্টা দিকে দৌড় মারছিল গাড়ি রেখা, গাড়ি দিয়ে জেলে এতক্ষণে বাইচে যাইতো। তো দেখা যাক আমরা জোন থেকে আগে বের হই। আমরা এখানে এক চান্দু আমাদের সামনে সুপার টপ লুট করতেছিল। আরে চান্দুটা কোন দিকে আছে? এই চান্দুটা হয়তো এই ওই যে দেখা যাচ্ছে চান্দু আমাদের মারতেছে ওপি লেভেলে বেয়ালি। আরে চান্দু এখানে, আরে গ্র্যানাইট মেরা দিছে। ওই যে গাছের পিছনে আরেকটা চান্দু, ওই যে খারাপের দৌড় দিছে। ভালো ভাই, ভালো রকমের 48 49 48 48 49 কি 38 38 করে ড্যামেজ দিতেছে থুক্কু। 38 38 করে ড্যামেজ দিতেছিল খিরে খারাপ। তো ওই যে আরেকটা পাবলিক ওই যে গাড়ি দিয়ে আসছে, ভালো রকমের গাড়িতে ড্যামেজ। আরে খারাপ খারাপের গাড়ি থেকে নেমে পড়ছে। ওই যে দুইটা দেখা যাইতেছে ম্যাপের মধ্যে, দুইটা। ওইটা কি? আরে সান্তানিও সাইরা দিছে, কেমনটা লাগে এই সান্তানিওটা যেই জ্বালাতন করতেছে। আরে এই যে দেখা যাচ্ছে, ওরে চান্দু 35 35 করে খাইছিল, গ্রুয়াল মেরা ফেলাইছে। গ্রুয়াল পাইটা গেছে, আর আবার গ্রুয়াল মারছে চান্দু খারাপে। তো ম্যাপের মধ্যে আরেকটা আরেক এদিকে আসতেছে, আরেক আরবের জনের ভিতরে ঢুকতে চাইছিল, কিন্তু চান্দের দেশে পাঠাই দিছে এগেই। তো এটা আমরা লুট বসছে। আরে আরেকটা খারাপ, ওই যে সামনে আরেকটা চান্দু কি গাড়ি, আরে খারাপের গাড়ি উঠে পড়ছে, আমরা কোনো মতন এর গাড়িতে উঠে পড়তে পারি। আরে গাড়ির সামনে মুখের সামনে থেকে লাফ মারছে গাড়িতে। আরে খারাপের গাড়ি থেকে নামে নাই, নামলে হয়তো আমাদের চান্দা চাষে পাঠাই দিত, এখানে আমাদের চ্যালেঞ্জটা শেষ হয়ে যাইতো। তো আমরা তাড়াতাড়ি জুন থেকে বের হইতে হবে, আমাদের 7টা কিলো হয়ে গেছে, আরও 4টা প্লেয়ার অ্যালাইভ রয়েছে ম্যাপের মধ্যে। ওই যে এক খারাপে এই জুনের মধ্যে আছে ওট লুট করতে, ওটার থেকে লুট করতেছে। আরে ভালো রকমের প্রথম তো ভালো রকমের একটা অ্যাবজেল দিয়ে দেই চান্দুকে, আমরা সোজা বরাবর রাশ দিয়ে দিব চান্দুকে, আমরা কোনোভাবে পালাইতেই দিব না। চান্দু, আরে চান্দু গাড়ি রাইখা দৌড় দিয়ে পালাইতে চাইছিল, কিন্তু আমরা এখানে খায় ফেলাইছি চান্দুকে। আমাদের এখান থেকে কিছু বুলেট এমো, আরে এমোই পাইতাছি না, আমাদের এয়ার এমো দরকার ছিল। আরও 2টা প্লেয়ার অ্যালাইভ রয়েছে। তো আমরা আমাদের এখানে গাড়িটা নিয়ে নিচ্ছি, আরেকটা গাড়ি চেঞ্জ করে গাড়িটা আরেকটা গাড়ি নিয়ে নিচ্ছি, স্পিড গাড়িটা নিয়ে নিচ্ছি, মাইক্রো গাড়িটা। তো দেখা যাক আর 3টা পাবলিক কোথায়, আর 2টা পাবলিক পানির দিকে একটা কি আছে নাকি? চান্দু কোন দিকে আছো তুমি? আমরা এখানে এটা থেকে আমরা কিছু, আরে ওই যে একটা ডপ পড়ছে খারাপ, আমরা এখান থেকে আর এমন নিতে পারবো। তো আমাদের ব্যাগের আজে বাজে জিনিস সব ফালাই দিই। সুপার মেডির দেখো কতগুলো এলাকা আমরা এখানে জুনপুশ দিয়ে দিতে পারতাম। তো আর দুই খারাপ কোথায়, কোন দিকে? ওই যে আরেক খারাপ দেখা যাইতেছে। আরে চান্দু, আরে চান্দু সামনে গ্রোল মার, সামনে থেকে মারতেছে চান্দু, তোমাকে সামনে থেকে মারতেছিল গো চান্দু। চান্দু বুঝতে পারে না আমরা পিছন থেকে ছিলাম, আমাদের তো সাইলেন্সার লাগাইছিল, চান্দু বুঝতে পারে নাই। তো আরেকটা পাবলিক কোথায় আছে? আরেকটা পাবলিককে আমরা মারতে পারলে 10টা কিলো আমাদের বুইয়া এসে পড়বো। তো আমরা আমাদের অ্যাবজেলটা রিলুট করে রাইখা দিই। চান্দু কোন দিক দেখাই যাইতেছে না।
আমরা একটা মশা টাক নামায় ফেলছি, তো আমরা চারোদিক ঘুরে ফেলাইছি, এখনো পর্যন্ত পাবলিকটাকে দেখতে পারতাছি না কোন দিকে আছে। এই গাছের পিছনের দিক দিয়েও নাই, ওই ঘরগুলো আমরা খুঁজে আইছি একবার, তো এখনও দেখতে পারতাছি না। হ্যাঁ ওই দিক থেকে মারতে, ওই যে দেখা দিচ্ছে। আরে চান্দু তুমি একটা অ্যাপজেল মেরা দেই, চান্দু খারাপ। আরে বের হইছে পেলে বেলে যাতা চান্দু। ও গাইস আমাদের বুইয়া আইসা পড়ছে, ও পেলে বেলে ডিজে পার্টি, চান্দুরা ডিজে পার্টি করি। তো গাইস এই ছিল আমাদের সব থেকে ভয়ানক M4A1 এর স্কিন দিয়ে পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলার চ্যালেঞ্জটা। তো গাইস যারা যারা এখনো পর্যন্ত ভিডিওতে লাইক দাও না, লাইক দিয়ে ফেলো, চ্যানেলটা তো নতুন হয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আল্লাহ হাফেজ গাইস।